আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি। অবিলম্বে এটা তো বাতিল করতে হবে এবং অবিলম্বে ধর্মীয় শিক্ষা, নৈতিকতা, যে শিক্ষার জন্য পৃথিবীতে আল্লাহর নবী এসেছিলেন, আখলাক গঠন করা হবে শিক্ষার উদ্দেশ্য, সেই শিক্ষার জন্য আমার আদব কায়দা, সততা, নৈতিকতা, আমার মধ্যে চরিত্র, তিনি ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন, রাষ্ট্রপতি হবেন, সেনাপ্রধান হবে, কিন্তু তিনি দুর্নীতি করবেন না, মিথ্যা বলবেন না, হারাম খাবেন না, জেনা করবেন না, ব্যভিচার করবেন না। সৎ রাষ্ট্রপতি, সৎ প্রধানমন্ত্রী, সৎ সেনাপ্রধান, সৎ বিচারপতি হয়ে গোটা রাষ্ট্রকে তারা চালাবে। আজকের শিশুদের এই শিক্ষার সময় যদি এই ফাউন্ডেশন নির্মাণে এই বাংলাদেশ আমার সামনে বসা আছে, গোটা বাংলাদেশ এখানে বসা, আমরা যদি আপোষহীন অকুতোভয় রাজনীতি দলীয় স্বার্থের ঊর্ধ্বে একটু সিরিয়াস পদক্ষেপ না নিতে পারি, আমরা জাতির কাছে, আমার সন্তানের কাছে, প্রজন্মের কাছে আমরা দায়ী থেকে যাব।
আজকে যেই দাবি নিয়ে আমরা এখানে সেমিনারে সম্মিলিত হয়েছি, এটা আমাদেরকে এভাবে উত্থাপন করতে হবে এটা আমাদের প্রত্যাশা ছিল না। আমরা মনে করেছিলাম জুলাই বিপ্লবের হাজারো শহীদের রক্তের উপর প্রতিষ্ঠিত এই অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টিকে তারা গুরুত্ব দিবে, কিন্তু এক্ষেত্রে আমরা হতাশ হয়েছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজকে জাতীয় মূল্যবোধ সংরক্ষণ পরিষদের উদ্যোগে আয়োজিত এই গুরুত্বপূর্ণ সেমিনারের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট দেশবরেণ্য ওলামায়ে কেরাম, মুআজ্জাজ ওলামায়ে কেরাম, জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং শ্রদ্ধাভাজন এবং বিজ্ঞ প্রবন্ধকার ডক্টর খ ম কবিরুল ইসলাম, বাংলাদেশের সাবেক সচিব এবং উপস্থিত সুধীবৃন্দ, আজকের এই গুরুত্বপূর্ণ সেমিনার একটি ব্যতিক্রম এবং জাতির জন্য একটি অপরিহার্য অনিবার্য প্রয়োজন ছিল। যে সেমিনারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ এবং ধর্মীয় মূল্যবোধ পরিপন্থী যাবতীয় সিদ্ধান্ত বাতিল করতে হবে। এটার প্রয়োজন এবং প্রাসঙ্গিকতা, এটাকেই আজকের সেমিনারের মূল প্রতিপাদ্য হিসেবে নির্ধারণ করা হয়েছে। সালাতুল আসর সামনে, সময়ের হিসাব করলে আমাদের আলোচনাটা খুব শর্ট করতে হবে, শেষ করেই আমাদের আসর পড়তে হবে। এই জন্য আমি খুবই সংক্ষেপে আমার দু চারটি কথা আপনাদের খেদমতে পেশ করার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব। বিজ্ঞ প্রবন্ধকারকে আমি শুকরিয়া জানাচ্ছি যে তিনি খুব চিন্তাভাবনা করে একটা ইনফরমেটিভ, একটা তথ্যবহুল প্রবন্ধ আজকের এই সেমিনারে উপস্থাপন করেছেন। আমরা এখান থেকে উপকৃত হয়েছি। আমার আগে যারা বিজ্ঞ আলোচকবৃন্দ অনেক কথা বলেছেন, অনেক একটু সময় নিয়ে ব্যাখ্যা করতে পেরেছেন, অনেক তথ্য দিয়েছেন, অনেক দাবি উপস্থাপিত হয়েছে। আমার পরেও আরও শ্রদ্ধেয় আলোচকবৃন্দ আলোচনা করবেন। শুরুতে আমি আমাদের সম্মানিত আমির জামাত ডক্টর শফিকুর রহমানের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। তিনি আমেরিকাতে সফরে আছেন। উনি আমাকে ফোনে বলেছেন যে এই সেমিনারে আপনি যাবেন এবং সকলকে আমার সালাম জানাবেন। তো আমি আপনাদের সকলকে ওনার সালাম এবং এই সেমিনার সফল করার ব্যাপারে ওনার দোয়া এবং সংহতি প্রকাশ করেছেন। প্রথম কথা হচ্ছে যে একটা সভ্যতা, একটা রাষ্ট্র, একটা জাতি, একটা সংস্কৃতি বিনির্মাণের জন্যে, নীতি নির্ধারণের জন্য প্রথম সিদ্ধান্ত নিতে গেলে প্রশ্ন করতে হয়, জানতে হয় যে আমি কে, আমার পরিচয় কি, কার জন্য এই নীতি নির্ধারণ করছি। তো সেই পরিচয় আজকে আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশের ভূখণ্ডে আমরা যারা বসবাস করি, নব্বইয়ের বেশি শতাংশ মানুষ হচ্ছে আমরা মুসলিম। আমরা মুসলিম বলে দাবি করি, আর আমাদের মালিক, আমাদের রব, আমাদের ইলাহ হচ্ছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। এই তো আমাদের সবচেয়ে বড় পরিচয়। আর তিনি আমাদের পরিচালনা করার জন্য, হেদায়েতের জন্য সেই মহান সত্তা আল্লাহ পাক, যিনি আমাদেরকে হেদায়েতের জন্য তার প্রিয় নবীকে পাঠিয়েছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। ওলামায়ে কেরাম এই অর্থ করার প্রয়োজন নেই, সবাই জানেন। আমার আগের আলোচক তিনিও বলেছেন যে প্রিয় নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই আমাদের জাতির হেদায়েতের জন্যে মানব রচিত সমস্ত মতাদর্শের উপরে আল্লাহর দিন, আল্লাহর হেদায়েত, এই ওয়ে অফ লাইফ, এই দিন, এই হুদা, এই দিন হক, এই কোড অফ লাইফ, এই কনস্টিটিউশনকে বিজয়ী করার জন্য লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, আর যত আইন, যত মত, যত পলিসি, সবটার উপরে এই দিনকে বিজয়ী করার জন্য প্রিয় নবীকে পাঠানো হয়েছে। তো আমাদের আর একটা পরিচয়, আমরা সেই প্রিয় নবীর উম্মত, নাকি বলেন? সেই উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসেবে আমাদের পরিচয়। এখন শিক্ষার ব্যাপারে তাহলে আমাদের প্রিয় নবী নিজেই পরিচয় দিয়ে বলছেন, হাদিসের বর্ণনা ওলামা একরাম সব জানা আছে, সময় কম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন যে আমাকে তোমাদের মাঝে শিক্ষক হিসেবে প্রেরণ করা হয়েছে। He is our teacher.
আর শিক্ষকের কাজ কি? শিক্ষা দেওয়া। আল্লাহর নবী আবার হাদিস শরীফের মধ্যে শিক্ষার উদ্দেশ্য বলেছেন। শিক্ষার উদ্দেশ্য হচ্ছে মানুষের আখলাককে তৈরি করা, চরিত্রকে তৈরি করা, মোরালিটি, ভ্যালুজ, যেটাকে বলা হচ্ছে মূল্যবোধ সংরক্ষণ। আজকে যে পরিষদ হয়েছে, মানুষের চরিত্রে জীবনের মধ্যে জন্য একটা চরিত্র, একটা নৈতিকতা, একটা মোরালিটি, একটা ভ্যালুজ সে ধারণ করতে পারে। এটা হচ্ছে শিক্ষার উদ্দেশ্য। অনেক দার্শনিক তার শিক্ষার অনেক ব্যাখ্যা দিয়েছেন। একজন দার্শনিক বলেছেন, Education is the harmonious development of body, mind and soul. তিনটা জিনিসের সমন্বিত উন্নয়নকে শিক্ষা বলা হয়েছে, মানুষের দেহ, মানুষের আত্মা এবং মানুষের মন। এবং এই সমন্বিত উন্নয়ন রয়েছে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কেতাব, প্রিয় নবীর সুন্নাহর ভিত্তিতে যে শিক্ষা প্রজন্মের আখলাক এবং চরিত্রকে তৈরি করার জন্য বাস্তবায়ন করা যাবে, তার মধ্যেই রয়েছে মানুষের দেহ, মন আর আত্মার সমন্বয়। এখন দাবি করা হচ্ছে যে প্রাথমিক স্কুলের শিক্ষক নিয়োগের প্রশ্নটা আজকে আনতে হলো কেন? কত বড় দুর্ভাগ্য। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। বিশাল ইমারত, আপনি দশতলা আটতলা মাল্টি স্টেট বিল্ডিং করবেন, পঞ্চাশতলা করবেন, তার যে ফাউন্ডেশন, তার যে ভিত্তি, যেটার উপর বিল্ডিং দাঁড়িয়ে থাকে, ওই ইট যদি আমাদের গ্রামে বলে আমা ইট, গুনে ধরা ইট, পচা ইট দিয়ে যদি বহুতল ভবনের ভিত্তি নির্মাণ করেন, আর ওই বিল্ডিংয়ের উপরে আপনি যত টাইলস বসান, ডিস্টেম্পার করেন, এসি সহ নানান সাজ সরঞ্জাম সাউন্ড শওকত করেন, ফাউন্ডেশন যদি দুর্বল হয়, ঘুণে ধরা হয়, উই পোকায় খেয়ে যায়, পচা ইট হয়, একদিন ধপাস করে ওই বিল্ডিং পড়ে যাবে। জাতি নামক এই বিল্ডিং, এই সভ্যতা নামক এই বিল্ডিংয়ের নির্মাণের পেছনে আছে প্রাথমিক বিদ্যালয়ে অধ্যয়নরত দুই কোটি শিশু। এরা হচ্ছে আমাদের ফাউন্ডার, তারাই হচ্ছে আমাদের ফাউন্ডার অফ the nation, এই জাতির, এই সভ্যতার ফাউন্ডেশন। এখন সেই ভিত্তিকে নষ্ট করার জন্য আপনি বিজাতীয় শিক্ষা, ওয়েস্টার্ন কালচার, সেকুলারিজম আর নানান কথার নামে আপনি ইনক্লুসিভ বলবেন, রেইনবো বলবেন, প্লুরালিজম বলবেন, ট্রান্সজেন্ডার বলবেন, এই সমস্ত শব্দের মারপ্যাচের আড়ালে মানুষকে যৌনতা শেখাবেন, সমকামিতা শেখাবেন। আল্লাহ যেভাবে যাকে সৃষ্টি করেছেন, কৃত্রিম উপায়ে মেডিকেল সার্জারি করে আপনি ট্রান্সজেন্ডারের নামে আর একটা হারাম কবিরা গুনার কাজ করাবেন, এই শিক্ষা দিয়ে ফাউন্ডেশনকে আপনি নষ্ট করবেন। You have no right, আপনার কোনো অধিকার নেই। সুধীবৃন্দ, আমি তাই পরিষ্কার সংক্ষেপে বলতে চাই, একটি সমাজ, সভ্যতা, রাষ্ট্র বিনির্মাণের প্রয়োজনে আমাদের জাতির ভবিষ্যৎ যারা আগামী দিনে রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, সেনাপ্রধান, প্রধানমন্ত্রী, পার্লামেন্ট মেম্বার, সচিবালয়, D C, S P, U N O, every key point of our state, রাষ্ট্রের প্রতিটি গুরুত্বপূর্ণ যন্ত্রে যারা দায়িত্ব পালন করবে তারা হচ্ছে আজকের শিশু।
আপনি কি অবাক হয়ে শুনলেন, এক লক্ষ আঠারো হাজার বিদ্যালয়ে এখন দুই কোটি শিশু লেখাপড়া করছে। এরাই তো আগামী দিনে রাষ্ট্র চালাবে। এর মাথায় যদি যৌনতা ঢুকিয়ে দেন, সমকামিতা ঢুকিয়ে দেন, অশ্লীলতা ঢুকিয়ে দেন, আমার জাতীয় সভ্যতা, সংস্কৃতি, জাতিসত্তা, মূল্যবোধ বিরোধী চেতনা এখনই যদি ঢুকিয়ে দেন, তো এই সভ্যতা একদিন ধপাস করে পড়ে চুরমার হয়ে যাবে, এই সভ্যতা থাকবে না। পশ্চিমা দুনিয়া চাচ্ছে মুসলিম ঐতিহ্যবাহী যুগ যুগ ধরে সে আল্লাহর প্রিয় নবী খোলাফায়ে রাশিদিনের এবং আমাদের মুসলিম শাসকদের গড়ে তোলা তিলে তিলে অনেক শাহাদাত রক্তের বিনিময়ে ঐতিহ্যের এবং সভ্যতার বিশাল ইমারত যেন ধসে পড়ে যায়, দাঁড়িয়ে থাকতে না পারে, এটা হচ্ছে সেই পশ্চিমাদের একটি ষড়যন্ত্র। আমার সংক্ষেপ কথা হলো, আজকের এই জাতীয় মূল্যবোধ সংরক্ষণ পরিষদের যে প্রতিপাদ্য বিষয় নিয়ে সেমিনার, এটা অত্যন্ত সময় সময়োপযোগী, যথার্থ এবং যৌক্তিক। অবিলম্বে আজকে প্রবন্ধকার সরকারের সাবেক সচিব যদি একটু আশ্বস্ত করেছেন যে যে প্রজ্ঞাপনটা জারি করা হয়েছিল সেটা উইথড্র করার জন্য আইন মন্ত্রণালয় বিবেচনাধীন আছে। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি। অবিলম্বে এটা তো বাতিল করতে হবে এবং অবিলম্বে ধর্মীয় শিক্ষা, নৈতিকতা, যে শিক্ষার জন্য পৃথিবীতে আল্লাহর নবী এসেছিলেন, আখলাক গঠন করা হবে শিক্ষার উদ্দেশ্য, সেই শিক্ষার জন্য আমার আদব কায়দা, সততা, নৈতিকতা, আমার মধ্যে চরিত্র, তিনি ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন, রাষ্ট্রপতি হবেন, সেনাপ্রধান হবে, কিন্তু তিনি দুর্নীতি করবেন না, মিথ্যা বলবেন না, হারাম খাবেন না, জেনা করবেন না, ব্যভিচার করবেন না। সৎ রাষ্ট্রপতি, সৎ প্রধানমন্ত্রী, সৎ সেনাপ্রধান, সৎ বিচারপতি হয়ে গোটা রাষ্ট্রকে তারা চালাবে। আজকের শিশুদের এই শিক্ষার সময় যদি এই ফাউন্ডেশন নির্মাণে এই বাংলাদেশ আমার সামনে বসা আছে, গোটা বাংলাদেশ এখানে বসা, আমরা যদি আপোষহীন অকুতোভয় রাজনীতি দলীয় স্বার্থের ঊর্ধ্বে একটি সিরিয়াস পদক্ষেপ না নিতে পারি, আমরা জাতির কাছে, আমার সন্তানের কাছে, প্রজন্মের কাছে আমরা দায়ী থেকে যাব। আমি আজকের এই উদ্যোক্তাদেরকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই আন্দোলনে সর্বাত্মক সহযোগিতার অঙ্গীকার ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ আহসানাল জাযা। আমরা আমাদের সভ্যতার পাহারাদারের জন্য একসাথে থাকবো ইনশাআল্লাহ।
মূল্যবোধ সংরক্ষণ পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই জাতীয় সেমিনার, এটি এর মাধ্যমে এবং আজকের এই উপস্থিতির মাধ্যমে আমরা বাংলাদেশের সমাজ এবং রাষ্ট্রকে একটি বার্তা দিতে চাই। সেই বার্তাটি হলো এই, ইসলাম নিয়ে ছিনিমিনি খেলা বাংলাদেশে সেই দিন শেষ।
বাংলাদেশে রাজনীতি করতে হলেও এদেশের ইসলাম এবং ইসলামপন্থীদের সাথে নিজেদের কমিটমেন্ট প্রদান এবং সেই কমিটমেন্ট রক্ষা করেই আগামী দিনে বাংলাদেশে রাজনীতি করতে হবে ইনশাআল্লাহ। প্রাথমিক শিক্ষা ক্ষেত্রে আজকে যেই দাবি নিয়ে আমরা এখানে সেমিনারে সম্মিলিত হয়েছি, এটা আমাদেরকে এভাবে উত্থাপন করতে হবে এটা আমাদের প্রত্যাশা ছিল না। আমরা মনে করেছিলাম জুলাই বিপ্লবের হাজারো শহীদের রক্তের উপর প্রতিষ্ঠিত এই অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টিকে তারা গুরুত্ব দিবে, কিন্তু এক্ষেত্রে আমরা হতাশ হয়েছি। হতাশ হয়ে আজকে আমরা প্রাথমিকভাবে আমাদের অবস্থান আমরা জানান দিচ্ছি। বর্তমানে রাজনৈতিক একটি চরম অস্থিরতার বা একটা দোদুল্যমান অবস্থায় দেশ এগিয়ে চলছে। এই জন্য আমরা রাজপথে বড় ধরনের কর্মসূচি ঘোষণা করতে একটু আমরা সময় নিচ্ছি। আজকে জুলাই বিপ্লবের সকল অংশীজন এই মঞ্চে উপস্থিতির মধ্য দিয়ে জানান দিয়েছে, আগামী দিনে বাংলাদেশে যারাই ক্ষমতায় আসবে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ দিতে তারা বাধ্য থাকবে ইনশাআল্লাহ। গানের শিক্ষক নিয়োগ সহ আমাদের কোমলমতি কচিকাচাদের অন্তর থেকে ইসলামী মূল্যবোধ বিতাড়ন সহ ইসলামী মূল্যবোধ পরিপন্থী যে সকল কার্যকলাপগুলো পরিচালিত হচ্ছে, ট্রান্সজেন্ডার সহ আরও যেই সকল বিষয়গুলি আজকের সেমিনারে উত্থাপিত হয়েছে, এ বিষয়গুলোতে আমরা আমরা সজাগ এবং সচেতন আছি। সরকার যদি মনে করে অথবা রাজনৈতিক পক্ষগুলো কেউ যদি মনে করে যে রেইনবো নেশন, তারপরে তৃতীয় লিঙ্গ, এই সকল টার্মের মারপেচে এদেশের ধর্মপ্রাণ মুসলমানরা এগুলো বুঝবে না বা এগুলোর ব্যাপারে তারা সচেতন নয়, তাহলে আমি মনে করি তারা বোকার স্বর্গে বসবাস করছে। আমরা আজকের এই সেমিনারের মাধ্যমে, সেমিনারে যারা এখানে মঞ্চে উপস্থিত আছেন তাদের পেছনেও আজকের এই সেমিনার বাস্তবায়নের পেছনে বাংলাদেশের ক্রিয়াশীল আরও অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আজকের এই সেমিনারের সাথে, তার আয়োজনের সাথে একান্তভাবে সম্পৃক্ত। আমরা যদি বাধ্য হই তাহলে আমাদের প্রাথমিক শিক্ষায় ইসলাম এবং মূল্যবোধ রক্ষা করার জন্য যা করতে হয় আমরা সেটাই করব এবং সেটা আগামী দিনে আমাদের সবচেয়ে প্রায়োরিটি বেসিস আমাদের কর্মসূচি হতে পারে। আমি আপনাদের সকলকে আগামী দিনে এই জুলাই বিপ্লবের সকল অংশীজনরা আজকে যেভাবে এই বিষয়ে অভিন্ন মত প্রকাশ করেছে, আমরা আশা করি যে জাতীয় নির্বাচন পরবর্তী যে সরকারই আসবে না কেন, আজকের এই সেমিনারের যে মূল মুখ্য উদ্দেশ্য সেটা ইনশাল্লাহ রাষ্ট্রে বাস্তবায়িত হবে। সে অঙ্গীকার, সেই প্রত্যয় তাদের সকলের মাধ্যমে আজকে ব্যক্ত হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।